আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাত্র আঠারো দিনে ঘরে বসে নুরানি পদ্ধতিতে কুরআন শিক্ষার প্রথম ক্লাসে আপনাকে স্বাগতম। তাহলে চলুন স্ক্রিনে বিস্তারিত আলোচনা করা যাক। Islamic Blogger Studio র সম্মানিত ভাই ও বোনেরা, আঠারোটি ক্লাসের প্রথম সাতটি ক্লাস হবে এসো নুরানি পদ্ধতিতে কুরআন শিখি নুরানি কায়দা পর্বের। আরবিতে কায়দা মানে হচ্ছে আদর্শ লিপি বইয়ের মতো। আমরা যেমন স্বর অ, স্বর আ, ক খ, আকার শিকার বা লেটার এগুলো না জানলে, এগুলো না চিনলে, না পড়তে পারলে, যেমন বাংলা ও ইংরেজি রিডিং পড়তে পারি না, তেমনই ভাবে আরবি রিডিং পড়তেও জানতে হলে আগে এই কায়দা ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে এবং কিছু কিছু বিষয় মুখস্থ করতে হবে। সেজন্য কায়দা পর্বে আমাদের ষাটটি ক্লাস হবে ইনশাআল্লাহ। এই ষাটটি ক্লাস মনোযোগ সহকারে দেখলে এবং নিজে পড়লে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে পড়ার জন্য অনেকটাই ইজি হয়ে যাবে। আমাদের কায়দা পর্বের ষাটটি ক্লাস হয়ে যাবার পরে আমাদের এগারোটি ক্লাস বাকি থাকবে। সেই এগারোটি ক্লাসে ছোট ছোট এগারোটি সূরা বানান করে রিডিং শেখা হবে এবং সাথে সাথে মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে শুরু করছি। আমাদের প্রথম ক্লাসের প্রথম সবক হবে আরবি হরফ উনত্রিশটি সহি শুদ্ধভাবে, যেভাবে মাদ্রাসার হেফজখানার ছাত্ররা পড়ে ঠিক সেভাবে। দ্বিতীয়তে আমরা শিখব মাখরাজ। মাখরাজ কাকে বলে? হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ উনত্রিশটি আর মাখরাজ রয়েছে সতেরোটি। এই সতেরোটি মাখরাজ মুখস্থ করা আবশ্যক। মুখস্থ করতে পারলে সব থেকে বেটার। এই সতেরোটি মাখরাজে রয়েছে উনত্রিশটি হরফ জিহ্বার কোথা থেকে আদায় করতে হবে, ঠোঁটের কোন জায়গা থেকে পড়তে হবে সেগুলো সম্পর্কে। এজন্য আপনি যদি এই সতেরোটা মাখরাজ মুখস্থ করে ফেলতে পারেন তাহলে আপনার জন্য আরবি হরফগুলো সহি হয়ে যাবে একশো পার্সেন্ট ইনশাআল্লাহ। আর আমরা তৃতীয়তে যেটি শিখব তা হচ্ছে তমিজের হরফ, অর্থাৎ হরফের নামের পার্থক্য। আরবি উনত্রিশটি হরফের মধ্যে বারোটি হরফ রয়েছে যা উচ্চারণ অনেকটা একই রকম, তার পার্থক্যগুলো আজকের ক্লাসের মাধ্যমে আমরা শিখব। প্রিয় দর্শক, কায়দা পর্বের ষাটটি ক্লাস আমরা মনোযোগ দিয়ে পড়লে ইনশাআল্লাহ আমাদের জন্য কুরআন মাজিদ বানান করে পড়া একেবারে ইজি হয়ে যাবে। তাহলে শুরু করা যাক আমাদের প্রথম সবক। আমাদের পড়া শুরু করার আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস আমি আপনাদেরকে শুনিয়ে শুরু করে দিচ্ছি। হাদিসটি হচ্ছে, খৈরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আল্লাহ নবী বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। অর্থাৎ আপনারা যারা শিখতে এসেছেন তারা এই মুহূর্তে পৃথিবীর সবচাইতে দামি ব্যক্তি, সর্বোত্তম ব্যক্তি আল্লাহ তাআলার কাছে। আর যারা শিখায় তারা উত্তম। তবে হাদিসে এভাবে এসেছে যে শিখে তার নামটা আগে এসেছে, অর্থাৎ যারা শিখায় ওস্তাদ তাদের চাইতে আপনারা বেশি দামি, বেশি সম্মানিত। আর আপনারা যখন আপনারা যখন Quran এর ছাত্র হয়ে গেলেন, এরপরে আপনারা যখন রাস্তা দিয়ে হেঁটে যাবেন, ফেরেশতারা তাদের নূরের পাখাগুলো আপনাদের পায়ের নিচে বিছিয়ে দিবে ইনশাআল্লাহ। আমি যে হাদিসটি বর্ণনা করলাম এই হাদিসটি রয়েছে মিশকাত শরীফের একশত তিরাশি নম্বর হাদিস। আর হাদিসটি বর্ণনা করেছে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে শুরু করা যাক আমাদের স্টাডি। প্রথম হরফটি দেখুন, প্রথম হরফটি হচ্ছে আলিফ। এখানে কাটা চিহ্ন রয়েছে, ক্রস। এটার মানে হচ্ছে আলিফ, এখানে কোনো টেনে পড়া যাবে না। আর এখানে আলিফ শেষে শেষে পর উচ্চারণ, অথবা অনেকে বর উচ্চারণ করে আলিফ আলিফ, এটা হবে না। আলিফ শেষে ফ, এটার উচ্চারণ করতে হবে। আলিফ এভাবে একশো বার মস্ক করুন, অর্থাৎ একশো বার পড়ুন। তারপরে হরফটি দেখুন বা, দেখুন এখানে ছোট করে এক লিখে দিয়েছি। এই বা টান হবে এক সেকেন্ড, এক সেকেন্ড পরিমাণ টান দিবেন, এজন্য আমি এক লিখে রেখেছি। ঠোঁট স্বাভাবিক রেখে উচ্চারণ করবেন, দুই ঠোঁটের মাঝখান থেকে, ঠোঁট গোল হবে না। বা বা এক সেকেন্ড পরিমাণ টান দিবেন। তারপরে হরফটি হচ্ছে তা তা। বা যেভাবে উচ্চারণ করবেন ঠোঁট থেকে তাও একইভাবে, এটাও এক সেকেন্ড টানতে হবে। তারপরে হরফটি হচ্ছে হা, এভাবে এক সেকেন্ড টান দিয়ে পড়তে হবে। হা, এটাকে আমরা ম্যাক্সিমাম মানুষে ভুল বলি, সেটি হচ্ছে সা সা। দেখুন তো আপনি এভাবে পড়েন তো সা, এটি ভুল, এটি অশুদ্ধ। আসলে শুদ্ধ করে কি জন্য পড়তে হবে? অনেকে বাংলা দেখে Quran শরীফ পড়েন, তো বাংলা দেখে যারা পড়েন বা যারা অশুদ্ধ পড়েন তাদের অর্থ ব্যতিক্রম হয়ে যাবে, যার জন্য আপনার পাপ হয়ে যেতে পাপ হয়ে যাবে, যেতে পারে না, পাপ হয়ে যাবে। এজন্য সহি শুদ্ধভাবে শেখাটা আবশ্যক। তো এটিকে আমরা বলবো সা। এভাবে কিভাবে উচ্চারণ করবেন আমি বলে দিচ্ছি। জিহ্বার আগা, খুব মনোযোগ দেন। আপনি যখন মাখরাজগুলো শিখবেন তখন এটা আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া থা, র, জাল, থা, তিনটি হরফ উচ্চারিত হয়। তো এখানে যেহেতু একটি আসছে আমি একটি কথা বলে দিচ্ছি। তো জিহ্বার আগা সামনের উপরের সামনে জিহ্বার আগা সামনের উপরে যে দুইটি দাঁত রয়েছে এখানে লাগিয়ে উচ্চারণ করবেন থা, এভাবে এক সেকেন্ড, এটি দুইশো বার মশক করুন। তারপরে হরফটি হচ্ছে জিম, এটি চার সেকেন্ড অথবা তিন সেকেন্ড টানলেও হবে। আমি চার সেকেন্ড এই জন্য লিখে রেখেছি। আমি যদি চার সেকেন্ড লিখে রাখি আপনারা দুই বা তিন সেকেন্ড টানবেন, আর যদি তিন সেকেন্ড লিখে রাখি তাহলে এক সেকেন্ড বা দুই সেকেন্ড টানবেন। এজন্য এক সেকেন্ড বেশি লিখেছি। চার আর তিন দুটি সহি। এখানে জিম এটা উচ্চারণ করবেন হচ্ছে জিহ্বার যে মধ্যখান রয়েছে এটা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া, যেমন আমরা বর্গীয় জ উচ্চারণ করি না, বর্গীয় জ, সেখান থেকে জিম। প্রত্যেকটি হরফ একশো বার করে আপনি পড়বেন। তারপরে রয়েছে হা, হা, এটা গলা একটু চাপ দিয়ে গলার মধ্যখান, এটাকে বলে হলক, হলকের মধ্যখান থেকে উচ্চারণ করবেন হা, চাপ দিয়ে, এটা এক সেকেন্ড টানতে হবে। তারপরে রয়েছে খ, খ, এক সেকেন্ড টানবেন। তারপরে দাল, চার সেকেন্ড টানবেন। তারপরেরটা, এটা তো আমরা অনেক বেশি ভুল করি, আমরা বলি জাল। জি না, এটি জাল হবে না, এটি হবে জাল, নরম। ওই যে থা যেখানে জিহ্বা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়েছিলেন, এটাও সেখানে লাগাবেন, জাল, চার, চার সেকেন্ড টান দিবেন। তারপরে রয়েছে র, র, এটা একটু মোটা হবে, এক সেকেন্ড টানবেন। তারপরে রয়েছে ঝা, ঝা, এক সেকেন্ড টানবেন। তারপরে হরফটি হচ্ছে সিন, এটি চার সেকেন্ড টানবেন। তারপরের হরফটি দেখুন শিন, শিন, এমন একটি আওয়াজ বের হবে, এটি চার সেকেন্ড টানবেন। তারপরে এটি আমরা বেশি ভুল করি, সোয়াত, তাই না? সোয়াত বলেন তো? জি না, আপনাকে বলতে হবে সদ, শেষে একটি বাড়ি দিবেন, চার সেকেন্ড টানতে হবে। আমি আবারও বলে দিচ্ছি সদ। আপনি দেখে শিখলে কিন্তু হবে না, আপনাকে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস না করলে আপনার উচ্চারণগুলো সহি কোনোদিনও হবে না। আপনি যদি দশ বছর খেলা দেখেন, ক্রিকেট হোক ফুটবল হোক, তারপরে যদি আপনি মাঠে খেলতে যান আপনি কিন্তু খেলতে পারবেন না, কারণ আপনার প্র্যাকটিস নেই। এজন্য আপনাকে প্র্যাকটিস করতে হবে। আর পারলে একটা আয়না নিয়ে নেবেন, আমি ঠোঁট যে বা যেখানে যেখানে বলতেছি সেখানে সেখানে লাগে কিনা সেটা দেখার জন্য। আমাদের হেফজখানায় কিন্তু আয়না দেওয়া হয়। তারপরে হরফটি দেখুন দোয়াত বলি আমরা, তাই না? এখানে বলতে হবে দদ, চার সেকেন্ড টানতে হবে ঠিক এইভাবে। তারপরে তোয়া, তাই না? তোয়া বলা যাবে না প্রিয় ভাই ও বোন, এটাতে ত বলতে হবে, এক আলিফ টানতে হবে, ত ত, এভাবে একশো বার পড়েন। তারপরে ল, ল নরম, ওই যে থা, জাল আর জ তিনটার কথা বলেছিলাম। জিহ্বার আগা দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া বলবেন জ, এক আলিফ টান দিবেন, জোয়া বলবেন না। তারপরে আইন, গলা চাপ দিয়ে আইন এভাবে বলবেন। এটাও চার সেকেন্ড বা তিন সেকেন্ড টানবেন। আইন, ওই যে উপরে যে হা পড়েছিলেন ওই হা আর এই আইন এক জায়গা থেকে উচ্চারণ করবেন। আইনের পরে রয়েছে গইন। এই গইন যে খ পড়েছিলেন, এই যে উপরে খ, এই খ আর গইন এক জায়গা থেকে উচ্চারণ করবেন। এটা হচ্ছে গলার মধ্যখান। তারপরে রয়েছে ফা, ফা, ওই যে আলিফের শেষের অক্ষরটা ফ বা ফা। জিহ্বার ফার্মাক্রাসা যখন পড়বেন তখন আপনার কাছে সহজ হয়ে যাবে। এটি আপনি উচ্চারণ করবেন নিচের ঠোঁটের পেট সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে ফা। আপনি চেষ্টা করুন সামনের উপরে দুই দাঁতের আগা নিচের ঠোঁটের পেট যেটা মাঝখান বরাবর সেখানে লাগিয়ে উচ্চারণ করবেন ফা, বাতাস বের হবে। তারপর হরফটি তারপরের হরফটি হচ্ছে কফ। অনেকে কাফ বলে ফেলি, তাকে কফ, অনেকে ক কফ এভাবে বলে, এভাবে বলাটা ঠিক না। তো আপনি যখন মাখরাজগুলো শিখবেন তখন আপনার জন্য সহজ হয়ে যাবে। এটাও চার সেকেন্ড টান দিতে হবে, কফ এভাবে। কোনো হরফের সময় ঠোঁট গোল হবে না। তারপরে তারপরে হরফটি হচ্ছে কাফ, এটাও চার সেকেন্ড, কফ কাফ খেয়াল করবেন। তারপরে হরফটি হচ্ছে লাম, চার সেকেন্ড। আমি একটু টান কম দিচ্ছি, আপনারা চার সেকেন্ড করে দিবেন, যেহেতু আমার ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে সেজন্য আমি একটু টানটা কম দিচ্ছি। তারপর হরফটি হচ্ছে মিম, এটি ঠোঁট থেকে, ঠোঁটের শুকনো জায়গা থেকে। মাখরাজের সময় বিস্তারিত বলে দেবো ইনশাআল্লাহ। মিমের পরে যে হরফটি রয়েছে সেটি হচ্ছে নুন, চার সেকেন্ড টান দিবেন। আমার এক ওস্তাদ শিখিয়েছিল যে ভাতের সময় যে লবণ খাও, এটাকে লবণ না বলে নুন বলবে। এই Quran এর একটি হরফ, এটা নিয়ত করে তোমার দশটি করে নেকি হবে, আপনারাও আমল করতে পারেন। তারপর হরফটি হচ্ছে ওয়াও, শুধুমাত্র এই হরফের সময় ঠোঁটটা গোল হবে, ঠিক আছে, আর কোথাও ঠোঁট গোল করা যাবে না। ওয়াও, এটাও চার সেকেন্ড টানবেন। তারপরেরটি হচ্ছে হা, এক সেকেন্ড। এটার আগে যে হা পড়েছিলেন ওটা কিন্তু হা গলায় চাপ দিয়ে, আর এটি হচ্ছে হা, কোনো চাপ নেই। তারপরে হামজাহ, কোনো টান নেই, এই যে দেখুন ক্রোজ দেওয়া আছে, হামজাহ এভাবে বলবেন। তারপরে হরফটি হচ্ছে ইয়া, এক সেকেন্ড টানতে হবে ইয়া। তারপরে হরফটি হচ্ছে ইয়া, তো এটিকেও এক এক সেকেন্ড টানবেন ইয়া।
আরবি উনত্রিশটি হরফ আশা করছি সবার হয়ে গিয়েছে। ভিডিওটি ডাউনলোড করে রাখবেন, মুখস্থ করবেন, বারবার এইভাবে চেষ্টা করবেন। আপনি কাজ করতেছেন, হাঁটতেছেন, অফিস করতেছেন, দোকান খুলতেছেন, আপনি যাই করেন না কেন হরফগুলো মনে মনে পড়তে থাকুন। আর যখন মানুষ থাকবে না তখন আপনি হালকা আওয়াজে পড়তে থাকুন। আপনার নিজের ভুল নিজের কানেই ধরা পড়বে ইনশাআল্লাহ। তারপরও যদি কারো বুঝতে কোনো জায়গায় অসুবিধা হয় আমাদেরকে কমেন্টস করে জানাবেন। প্রয়োজনে আমরা নাম্বার দিব, আমাদের সাথে ফোন কলে কথা বলে সমস্যার সমাধান করে নেবেন। কুরআন শিক্ষার জন্য আমরা সর্বদাই আপনাদের খেদমতে প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ। দুই নম্বরে আমরা যেটি শিখব সেটি হচ্ছে মাখরাজ। হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। হরফ উচ্চারণের স্থানকে আমরা যে হরফগুলো, হরফ মানে হচ্ছে অক্ষর, ঠিক আছে? আমি আরবিতে অক্ষর এই শব্দটি ব্যবহার করতে পারবো না, যেহেতু সবসময় হরফ ব্যবহার করি, এজন্য আমি যদি অক্ষর বলার চেষ্টাও করি তাহলে হরফ চলে আসবে। এজন্য আমি হরফ বলতেছি, আপনারা হরফ মানে অক্ষর এটা বুঝে নেন। আরবিতে হরফকে বলা হয় অক্ষর, আর বাংলাতে অক্ষরকে অক্ষরই বলা হয়, আর ইংরেজিতে লেটারকে অক্ষর বলে, তাই না? তদরূপ ভাবে হরফ মানে হচ্ছে অক্ষর। তো হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আমরা যে মুখ থেকে, ঠোঁট থেকে, যেখান থেকে উচ্চারণ করব সেটাকে মাখরাজ বলে। সেই সেই উচ্চারণের স্থানকে মানে সেই উচ্চারণের জায়গাটাকে মাখরাজ বলে। তো আরবি হরফ উনত্রিশটি আমরা শিখে আসলাম আলহামদুলিল্লাহ। এখন আমরা শিখব মাখরাজ সতেরোটি। দেখুন, এক নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজাহা। হলকের শুরু মানে হচ্ছে গলা, গলার শুরু যেখানে সেখান থেকে আপনাকে এই দুটো হরফ উচ্চারণ করতে হবে, হামজা হা, এভাবে। তারপরে দুই নম্বর মাখরাজটি দেখুন, হলকের মধ্যখান হইতে, অর্থাৎ গলার মধ্যখান হইতে, মানে একটু চাপ দিয়ে, যেমন আইন হা, এই দুইটা এভাবে চাপ দিয়ে পড়তে হবে। তারপরে তিন নম্বর মাখরাজ হচ্ছে হলকের শেষ হইতে গইন খ, অর্থাৎ গলার শেষ ভাগ হইতে। তারপরে দেখুন চার নম্বর মাখরাজ, জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া দুই নুক্তাওয়ালা কফ। জিহ্বার গোড়া, হ্যাঁ, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাবেন আর সেখান থেকে উচ্চারণ করবেন কফ। তা না হলে কিন্তু সহি হবে না, এটা মনে রাখবেন। মাখরাজ এতটা ইম্পর্টেন্ট, যদি সেই জায়গাগুলো থেকে উচ্চারণ করতে না পারেন তাহলে আপনার হরফগুলো সহি হচ্ছে না, আর হরফ যদি সহি না হয় Quran মাজিদও সহি হবে না, কখনোই সহি হবে না। তারপরে দেখুন পাঁচ নাম্বার মাখরাজ হচ্ছে জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়া, মানে জিহ্বার গোড়া যেখানে তার একটু আগে একটু সামনে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া মধ্যখান পেঁচানো কাফ, মানে কাফটা মধ্যখান পেঁচানো, ওই জন্য এটা বলা হয়েছে। তো আপনি জিহ্বার গোড়া থেকে একটু আগে সামনে বাড়ে আর তারপরে উচ্চারণ করবেন কাফ, এভাবে। তারপরে ছয় নম্বর মাখরাজ, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগা। আমাদের যে জিহ্বার মধ্যখান রয়েছে এটা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া বলবেন জিম, শক্ত এখান থেকে হবে, শক্ত হবে এখান থেকে উচ্চারণ করলে শক্ত করবেন। শিন, ইয়া, এখান থেকে উচ্চারণ করবেন। তারপর আমাদের সাত নম্বর মাখরাজ হচ্ছে জিহ্বার গোড়ার কিনারা উপরে মারি দাঁতে গোড়ার সঙ্গে লাগাইয়া দদ। জিহ্বার গোড়ার কিনারাটা আছে না, এটা উপরে মারি দাঁতে গোড়ার সঙ্গে লাগাইয়া দিবেন, তাহলেই আপনার সহি উচ্চারণ হয়ে যাবে অটোমেটিক্যালি। আপনি যদি এই মাখরাজের জায়গাগুলো থেকে উচ্চারণ করতে পারেন, নিতে পারেন, আপনি কিন্তু এক দুদিনে পারবেন না, চেষ্টা করতে হবে বারবার, তাহলেই পারবেন। আর আপনি যখন পেরে যাবেন, জিহ্বা ঠোঁটে যেখানে নিতে হয় যে হরফটি আপনি যখন নিতে পারবেন তখন দেখবেন অটোমেটিক্যালি আপনার জন্য এটা সহি শুদ্ধ হয়ে যাবে। তারপর এক নম্বর মাখরাজ হচ্ছে জিহ্বার আগের কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া লাম। আট নম্বর জিহ্বার আগের কিনারা সামনের উপরে দাঁতের সঙ্গে লাগাইয়া উচ্চারণ করবেন। তারপরে দেখুন নয় নম্বর মাখরাজটা, নয় নম্বর মাখরাজটা একদমই সহজ। নয় নম্বর মাখরাজ হচ্ছে জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া নুন। দেখে দেখে মুখস্থ করবেন আর এইভাবে চেষ্টা করবেন, আর কমেন্টসে জানাবেন আপনি পারতেছেন কিনা। আর দশ নম্বর মাখরাজ হচ্ছে জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া র র। তারপরে এগারো নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ত দাল তা। তারপরে বারো নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার দিকে লাগাইয়া সদ সিন ঝা। বুঝতেছেন তো? একটু খেয়াল করুন, স্ক্রিনশট নিন অথবা ভিডিওটি ডাউনলোড করুন, বারবার দেখুন, মুখস্থ করুন এবং চেষ্টা করুন, পড়তে থাকুন। তেরো নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া র জাল তা। আপনি ঠিক এইভাবে এই হরফগুলো উচ্চারণ করবেন। চোদ্দ নম্বর নিচের ঠোঁটের পেট সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া ফা। তারপরে পনেরো নম্বর দেখুন, দুই ঠোঁট হইতে ওয়াও বা মিম উচ্চারিত হয়। ওয়াও বা মিম এই এই তিনটি হরফ ঠোঁট থেকে উচ্চারিত হয়। তো আপনি ঠোঁট থেকে উচ্চারণ করবেন ওয়াও, উচ্চারণ করার সময় মুখটি গোল করে উচ্চারণ করবেন ওয়াও। তারপরে বা উচ্চারণ করার সময় দুই ঠোঁটের যে ভেজা জায়গা রয়েছে একটু ভিতর দিকে, সেখান থেকে উচ্চারণ করবেন বা। তারপরে মিম, ওপরে যেই জায়গা যেখানে আমরা মেরিল অথবা লিপস্টিক লাগাই সেখান থেকে উচ্চারণ করবেন মিম, এভাবে। তারপরে ষোলো নম্বর মাখরাজটি হচ্ছে মুখের খালি জায়গা হইতে মধ্যে হরফ পড়া যায়, যেমন বা বু বি, এটি পরে আসবে সামনে ক্লাস ইনশাল্লাহ। আর সতেরো নম্বর নাকের বাসে হইতে গুন্না উচ্চারিত হয়, যেমন আন্না আম্মা, এটাও সামনে আসবে। আর আমাদের সর্বশেষ ও তিন নম্বর যে টপিকটি ছিল আজকে সেটি হচ্ছে তমিজ বা হরফের নামের পার্থক্য। যেমন আমরা বলেছি ত, এই তর বিপরীতে রয়েছে তা, এ দুটা এলোমেলো করা যাবে না। ত তা আলাদা, র জাল আলাদা, মনোযোগ দিয়ে শুনতে হবে এবং মনে রাখতে হবে। র জাল, তারপরে দুটি হচ্ছে সদ সিন, খুব মনোযোগ। তারপরে হা, তারপরে একটা হা, প্রথম হা কিন্তু চাপ নেই, তারপরে হা চাপ আছে। তারপরে জিম, জিহ্বার মধ্যখান থেকে, তারপরে ঝা, সামনের নিচে দুই দাঁতের আগার দিকে লাগাইয়া কিন্তু এই ঝা উচ্চারণ করতে হবে। তারপরে কফ, তারপরে একটা কাফ, এভাবে উচ্চারণ করতে হবে। তো আমাদের প্রথম ক্লাস এ পর্যন্তই। কতটুকু শিখলেন, কতটুকু চেষ্টা করলেন, ভালোভাবে শেখাতে পারলাম কিনা কমেন্টস করে জানাবেন, এবং পরবর্তী ক্লাস খুব শীঘ্রই দেব ইনশাআল্লাহ। আগে আপনারা দুই দিন সময় নেন, এই ক্লাসটি ভালোভাবে পড়ে মুখস্থ করে আমাকে জানান, তারপর আমরা দ্বিতীয় ক্লাসটি আবার আনবো ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে শেয়ার করে দিন, এবং যদি চ্যানেলে নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আমার প্রিয় দিনী ভাই ও বোনেরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।